নমস্কার বন্ধুরা, আজ আমি রান্না করে দেখাবো সজনে ডাঁটা আলু দিয়ে কাতলা মাছেরঝোল। মাছটা ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। সজনে ডাঁটা আলু কেটে আমি ধুয়ে নিয়েছি। ফোড়নের জন্য নিয়েছি কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। আর নিয়েছি মশলা বানানোর জন্য লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, জিরে গুঁড়ো আর আদা কাঁচা লঙ্কা বাটা। তেলটা দেখুন বন্ধুরা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো এক এক করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, সবকটা মাছ আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ফোড়নটা দিয়ে দেব। ফোড়নের গন্ধ বেরোলে সাথে সাথে আলুটা দিয়ে দেব। আলুটা দিয়ে ভেজে নেব। কিছুটা নুন আর হলুদ দিয়ে আলুটাকে আমি ভেজে নিচ্ছি। আলুটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি সজনে ডাঁটাটা দিয়ে দেবো, তার সাথে মশলাটা দিয়ে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার মশলাটা ভালো মতো কষে গেছে আর তেলও ছেড়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নেব। ঝোলটা আমার ফুটে গেছে। এবার আমি এই ঝোল আলু সব ভাজা মাছের মধ্যে দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গেছে। রান্নাটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।